যেন পরীক্ষায় না পড়ো। তাহলে আমাদের জাগিয়ে থাকতে হবে। দানিয়েল ভাবাদি জাগিয়েছে, সে ডেলি তিনবার করে হাঁটু গেড়ে গিয়ে যিশুর মন্দির দিয়ে স্তব করতেন, প্রার্থনা করতেন। আর সাধু দাউদ ডেলির ভিতরে তিনবার স্তব করতেন, তিনবার আরাধনা করতেন। এরা ছিল জাগিয়া, যার জন্য দানিয়েলকে সিংহের কাছে ফেলাই দিল, দানিয়েলকে খাইলা সিংহ। আর সাধু দাউদরে ঈশ্বর বলেন, প্রেরিত তেরো অধ্যায় বাইশ পদে লেখা আছে, যিশর পুত্র দাউদকে আমি পাইয়াছি, সে আমার মনের মতো লোক। কেন মনের মতো লোক? দিনের ভিতর সাত সাতবার স্তব করতেন। ইফিসীয় পাঁচ অধ্যায় চোদ্দ পদ থেকে ষোলো পদ, হে নিদ্রাগত ব্যক্তি, জাগ্রত হও এবং মৃতগণের মধ্যে উঠো, তাহাতে খ্রিস্ট তোমাদের উপর আলোক উদয় করিবেন। অর্থাৎ ভালো করিয়া দেখো কি রূপে চলিতেছ, অজ্ঞানে না চলিয়া জ্ঞানে মানে না চলো, সুযোগ কিনিয়া লও, কেননা এই কাল মন্দ। আমরা এই মন্দ কালে বাস করতেছি, এই জন্য আমাদের সুযোগ কিনতে হবে। রোমীয় বারো অধ্যায় দুই পদে লেখা আছে, আর এই যুগের অনুরূপ হইও না, কিন্তু মনের নূতনীকরণ দ্বারা সর্বনীকৃত হও, যেন তোমরা পরীক্ষা করিয়া জানিতে পারো ঈশ্বরের ইচ্ছা কি, যা উত্তম ও প্রীতিজনক ও সিদ্ধ। প্রথম করিন্থীয় পনেরো অধ্যায় চৌত্রিশ পদে লেখা আছে, সাধু পৌল বলছেন, ধার্মিক হইবার জন্য চেতন হও, পাপ করিও না, কেননা কাহার কারো ঈশ্বর জ্ঞান নাই। আমি তোমাদের লজ্জার নিমিত্ত এই কথা কহিতেছি। আজকে আমাদের অনেকেরই ঈশ্বর জ্ঞান নাই, এই জন্য আমাদের ধার্মিক হইবার জন্য চেষ্টা করতে হবে। প্রকাশিত বাক্যে একুশ আট পদে লেখা আছে, কিন্তু যারা ভীরু বা অবিশ্বাসী বা ঘৃণাখোর বা নরঘাতক বা বেশ্যাগামী বা মায়াবী বা প্রতিমা পূজক, তাহাদের এবং সমস্ত মিথ্যাবাদীর অংশ অগ্নি ও গন্ধরকে প্রজ্বলিত হ্রদে হইবে, ইহাই দ্বিতীয় মৃত্যু।
হুম।
আমরা খ্রিস্টানরা মিথ্যা কথা খুব বেশি বলি, কিন্তু মিথ্যা কথা বলার ত্যাগ করতে হবে। ঈশ্বর বাক্য কি মিথ্যা না সত্য?
সত্য।
সত্য। তাহলে মিথ্যা কথা যদি বলা ত্যাগ না করি, স্বর্গের যাইতে পারবো না, অগ্নির মধ্যে নিক্ষিপ্ত হইতে হবে।
প্রেরিত তেরো অধ্যায় তিন পদ উনিশ পদে লেখা আছে, অতএব তোমরা মন ফিরেও ও ফিরো, যেন তোমাদের পাপ মুছিয়ে ফেলা হয়। আমাদের মন ফেরাতে হবে। ইফিষীয় চার অধ্যায় তিরিশ একত্রিশ বত্রিশ পদে লেখা আছে, আর ঈশ্বরের সেই পবিত্র আত্মাকে দুঃখিত করিও না, যাহার দ্বারা তোমরা মুক্তির দিনের অপেক্ষায় মুদ্রাঙ্কিত হইয়াছ। সর্বপ্রকার কটু কাটব্য রোষ ক্রোধ কলহ নিন্দা এবং সর্বপ্রকার হিংসা তোমাদের হইতে দূরীভূত হোক। তোমরা পরস্পর মধুর স্বভাব ও করুণাচিত্ত হও, পরস্পর ক্ষমা করো, যেমন ঈশ্বর খ্রিস্টে তোমাদেরকে ক্ষমা করিয়াছে। আমাদের পরস্পর ক্ষমা করতে হবে। রোমীয় বারো অধ্যায় এক পদ বৈশব। অতএব হে ভাতৃগণ, আমি ঈশ্বরের নানা করুণার অনুরোধে তোমাদেরকে বিনতি করিতেছি যে তোমরা আপন আপন দেহকে জীবিত পবিত্র ঈশ্বরের প্রীতিজনক বলিরূপে উৎসর্গ করো, কেননা ইহাই তোমাদের চিত্তসঙ্গত আরাধনা। ঈশ্বর চান যেন আমরা পবিত্রতার বশের জন্য আমরা চলাফেরা করি। হ্যাঁ, আমাদের পবিত্রতার মাধ্যমে চলতে হবে। প্রথম পিতর দুই অধ্যায় এক দুই পদে লেখা আছে, অতএব তোমরা সমস্ত দুষ্টতা, সমস্ত ছল এবং কপটতা, মাৎসর্য, সমস্ত পরিবার ত্যাগ করিয়া নবজাত শিশুদের ন্যায় সেই পরমার্থিক অমিশ্রিত দুগ্ধের লালসা করো, যেন তাহার গুণে পরিত্রাণের জন্য বৃদ্ধি পাও। এই বর্তমান জগতে সব কিছুতে ভেজাল, কিন্তু একটি জিনিস আছে তাতে কোনো ভেজাল নেই। সেটা কি জিনিস? সেটা হলো মায়ের দুধ। মায়ের দুধে কোনো ভেজাল নেই। আর আর একটা জিনিস আছে কি? ঈশ্বরের বাক্য। ঈশ্বরের বাক্য কোনো ভেজাল নাই, মায়ের দুধও কোনো ভেজাল নেই। তো এইখানে বলা হয়েছে, সাধু পৌল বলছেন, অতএব তোমরা সমস্ত দুষ্টতা, সমস্ত ছল, কপটতা, মাৎসর্য, সমস্ত পরিবার ত্যাগ করিয়া নবজাত শিশুদের ন্যায়। নবজাত শিশুরা কি করে? কান্নাকাটি করে মায়ের দুধ খাওয়ার জন্য, লালায়িত হয়। আর আমাদের আজকে লালায়িত হইতে কিসের জন্য? ঈশ্বরের বাক্যের জন্য।
বাক্যের জন্য।
কখন একটু বাইবেল পাঠ করব, কখন একটু আমি বাইবেলের কাছে যাব। আমরা উদাহরণ দিয়ে থাকি, যাদের বাইবেল ময়লা তারা পরিষ্কার খ্রিস্টান, যাদের বাইবেল পরিষ্কার তারা ময়লা খ্রিস্টান। তার মানে যারা বাইবেল পড়তে পড়তে ময়লা করিয়ে ফেলায় তাদের জীবন চরিত্র পরিষ্কার। আর যারা এই বাইবেল পড়ে না তাদের বাইবেল পরিষ্কার থাকে, তাদের বাইবেল ওই সেলফে রাখে, ট্রাঙ্কে রাখে, ওই টেবিলের উপর থুয়ে দেয়, পড়ে না। হ্যাঁ, গীতসংহিতা সাঁইত্রিশের আট পদে লেখা আছে, আস্বাদন করিয়া দেখো সদাপ্রভু মঙ্গলময়। আমরা আস্বাদনও করে দেখি না। প্রথম পিতর দুই অধ্যায় নয় দশ পদে লেখা আছে, কিন্তু তোমরা মনোনীত বংশ, রাজকীয় যাজকবর্গ, পবিত্র জাতি, ঈশ্বরের নিজস্ব প্রজাবৃন্দ, যেন তাহারই গুণ কীর্তন করো, যিনি তোমাদিগকে অন্ধকার হইতে আপনার আশ্চর্য জ্যোতির্মধ্যে আহ্বান করিয়াছেন। পূর্বে তোমরা প্রজা ছিলে না, কিন্তু এখন ঈশ্বরের প্রজা হইয়াছ। দয়াপ্রাপ্ত ছিলে না, কিন্তু এখন দয়া পাইয়াছ। আমরা পূর্বে যখন যিশুকে গ্রহণ করি নাই বা খ্রিস্টান হইনি, তখন আমরা দয়াপ্রাপ্ত ছিলাম না বা ঈশ্বরের প্রজাও ছিলাম না। যিশুকে গ্রহণ করিয়া আমরা এখন ঈশ্বরের দয়া পাইছি এবং তার প্রজা হয়েছি। রোমীয় বারো অধ্যায় একুশ পদে লেখা আছে, তুমি মন্দের দ্বারা পরাজিত হইও না, কিন্তু উত্তমের দ্বারা মন্দকে পরাজয় করো।
উত্তমের দ্বারা পরাজয় করো,
তুমি মন্দের দ্বারা পরাজিত হইও না, কিন্তু উত্তমের দ্বারা মন্দকে পরাজয় করো।
পরাজিত হইও না, মন্দকে পরাজয় করো।
প্রথম পিতর কলসীয় তিন অধ্যায় ষোলো পদ, সেখানে লেখা আছে, সাধু পৌল বলছেন, খ্রিস্টের বাক্য প্রচুর রূপে তোমাদের অন্তরে বাস করুক।
আমেন।
সাধু পৌল জানতেন যদি খ্রিস্টের বাক্য প্রচুর রূপে তাদের অন্তরে থাকে তাহলে তারা পাপ থেকে দূরে থাকবে। এর জন্য সাধু পৌল পত্রে লেখছেন যে খ্রিস্টের বাক্য প্রচুর রূপে তোমাদের অন্তরে বাস করুক। গীতসংহিতা একশো উনিশ গীতের এগারো পদে সাধু দাউদ বলছেন, তোমার বচন সকল, ঈশ্বরকে বলছেন, তোমার বচন আমি হৃদয়ের মধ্যে সঞ্চয় করেছি। কেন সঞ্চয় করছি? যেন তোমার বিরুদ্ধে পাপ না করি।
আমেন।
ইয়োব বাইশ অধ্যায় বাইশ পদ, তাহার মুখ হইতে ব্যবস্থা গ্রহণ করো, তাহার বাক্য হৃদয়ের মধ্যে রাখো। তাহার মুখ হইতে ব্যবস্থা গ্রহণ করো আর তাহার বাক্য হৃদয়ের মধ্যে রাখো।
আমেন।
ইয়োব তেইশ অধ্যায় বারো পদ লেখা আছে, ইয়োব বলছেন, তাহার অশ্রুনির্গত আজ্ঞা হইতে আমি পরান্মুখ হইনি, পিছুয়া খাইনি।
কিন্তু আমার প্রয়োজনীয় যাহা যাহা তদপেক্ষা তার মুখের বাক্য সঞ্চয় করিয়াছি।
হুম। আমেন।
ইয়োবকে বলা হয়, ইয়োব এক চার পদে লেখা আছে, তাহার তুল্য সিদ্ধ ও সরল ঈশ্বরভয়শীল ও কুক্রিয়ত্যাগী লোক পৃথিবীতে কেহ নেই।
ধার্মিক কেহই নাই। আমেন।
কেন নাই? ঈশ্বর তার জীবনে অনেক বাক্য সে সঞ্চয় করছিল। একদিন তার স্ত্রী বলছে যে তুমি কি তোমার সিদ্ধতা এখনো রক্ষা করিতেছ? বরঞ্চ ঈশ্বরকে জলাঞ্জলি দিয়ে প্রাণ ত্যাগ করো।
হুম।
ধন্যবাদ হোক। গীতসংহিতা একশো উনিশ একশো চৌষট্টি পদে লেখা আছে, সাধু দাউদ বলেন, আমি দিনে সাতবার তার স্তব করি। প্রেরিত তেরো বাইশ পদে ঈশ্বর বলছেন যে আমি যিশয় পুত্র দাউদকে পাইয়াছি, সে আমার মনের মতন লোক। মথি পাঁচ অধ্যায় তিন থেকে ষোলো পদ পর্যন্ত। ধন্য যাহারা আত্মাতে দীনহীন, কারণ স্বর্গরাজ্য তাহাদের।
স্বর্গরাজ্য তাহাদেরই
ধন্য যারা শোক করে, কারণ তারা সান্ত্বনা পাইবে।
পাইবে,
ধন্য যারা মৃদুশীল, কারণ তারা দেশের অধিকারী হইবে।
দেশের অধিকারী হইবে।
ধন্য যারা ধার্মিকতার জন্য ক্ষুধিত ও তৃষিত, কারণ তারা পরিতৃপ্ত হইবে।
আমেন।
ধন্য যারা দয়াশীল, কারণ তারা দয়া পাইবে।
কারণ তারা দয়া পাইবে।
ধন্য যারা নির্মল অন্তঃকরণ, কারণ তারা ঈশ্বরের দর্শন পাইবে। ধন্য যারা মিলন করিয়ে দেয়, কারণ তারা ঈশ্বরের পুত্র বলিয়া আখ্যাত হইবে। ধন্য যারা ধার্মিকতার জন্য তাড়িত হইয়াছে, কারণ স্বর্গরাজ্য তাহাদের।
আমেন।
ধন্য যারা ধার্মিকতার জন্য তাড়িত হইয়াছে, কারণ স্বর্গরাজ্য। ধন্য তোমরা যখন লোকে আমার জন্য তোমাদেরকে নিন্দা ও তাড়না করে।
নিন্দা ও তাড়না করে।
আনন্দ করিও, উল্লাসিত হইও, কেননা স্বর্গে তোমাদের পুরস্কার প্রচুর।
উল্লসিত হোক, কারণ স্বর্গে তোমাদের প্রচুর। আমেন।
তোমাদের পূর্বে যে ভাবাদিগণ ছিল তাদের প্রতি তারা সেই রকম তাড়না।
তাড়না করিত।
বারো পদে লেখা আছে, তোমরা পৃথিবীর লবণ, কিন্তু লবণের স্বাদ যদি যায়, তবে তা কি প্রকারের লবণ বিশিষ্ট হইবে?
সাহায্য যায় তাহা কি কি প্রকার লবণে গুণ বিশেষ হইবে?
তাহার কোনো কার্যে লাগে না, কেবল বাইরে ফেলিয়ে দিবে ও লোকের পরতলে দলিত হইবার যোগ্য।
দলিত হবার যোগ্য।
চোদ্দ পনেরো ষোলো পদে লেখা আছে, তোমরা জগতের জ্যোতি।
হুম।
পর্বতের উপর স্থিত নগর সমূহ গুপ্ত থাকিতে পারে না।
হুম।
লোকে প্রদীপ জ্বালিয়ে কাঠার নিচে রাখে না, কিন্তু দীপেদারের উপর রাখে, যেন তাহাতে তাহা গৃহস্থিত সকল লোককে আলো দেয়।
আমেন। ইয়েস। আমেন।
তদ্রূপ তোমাদের দীপ্তি মনুষ্যদের সাক্ষাতে উজ্জ্বল হোক, যেন তাহারা তোমাদের সৎ ক্রিয়া দেখিয়া তোমাদের স্বর্গস্থ পিতার গৌরব করে।
মনুষ্যদের সাক্ষাতে উজ্জ্বল হোক, ক্রিয়া দেখিয়া পিতার গৌরব।
আজকে কি আমাদের সেই সৎক্রিয়া আছে? হিন্দু মুসলমানরা নন খ্রিস্টানরা আমাদের কার্যক্রম দেখিয়া তারা কি প্রভু যিশু বা স্বর্গপিতা দোদক করে? করে না। গীতসংহিতা এক অধ্যায়।
ধন্য সে ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দুকদের সভায় বসে না, সদাপ্রভুর ব্যবস্থায় মত করে, তাহার ব্যবস্থায় দিবারাত্র ধ্যান করে। সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হইবে, যাহা যথাসময়ে ফল দেয়, যাহার পত্র ম্লান হয় না, আর সে যাহা কিছু করে তাহাতেই কৃতকার্য হয়। কিন্তু তাহারা বাহিচরিত দোষের ন্যায়। দুষ্টগণ বিচারে দাঁড়াইবে না, পাপীরা ধার্মিকদের মণ্ডলীতে দাঁড়াইবে না। পথ জানেন, কিন্তু দুষ্টদের পথ বিনষ্ট হয়।
গীতসংহিতা পনেরো অধ্যায়। সাধু দাস বলছেন, হে সদাপ্রভু, তোমার এই তাঁবুতে কে প্রবাস করিবে? তোমার এই পবিত্র পর্বতে কে বসতি করিবে? পরে লেখা যে ব্যক্তি সিদ্ধ আচরণ
ধর্মকর্ম করে সত্য কহে,
এবং হৃদয় যে পরিবার কেউ জানে না,
মিথ্যার অপকার করে না, দুর্নাম করে না,
আপনার প্রতিবেশী যাহার দৃষ্টিতে পাপ তুচ্ছনীয় হয়, যে সদাপ্রভু ভয় করিকে মান্য করে, দিব্য করলে ক্ষতি লাঞ্ছিত করে না, সুদের জন্য টাকা ধার দেয় না, নির্দোষী প্রতি উৎকোচ লয় না, এই সকল কর্ম যে করে সে কখনো
বিচলিত হইবে না। আমেন।
ইয়োব বাইশ অধ্যায় একুশ বাইশ তেইশ পদ। ইয়োব বলছেন, বিনয় করি ঈশ্বর সহিত পরিচিত হও, শান্তি পাইবে, তাহলে মঙ্গল তোমার কাছে আসিবে। তার মুখ হইতে ব্যবস্থা গ্রহণ করো, তার বাক্য হৃদয়ের মধ্যে রাখো। সর্বশক্তিমানের প্রতি ফিরিলে তুমি সংগঠিত হইবে, তোমার তাম্বু হইতে অন্যায় দূর করো। আমরা যদি ঈশ্বর সহিত পরিচিত না হই তাহলে তো আমরা রক্ষা পাবো না। অপরিচিত লোকের কাছে কি অপরিচিত লোকের কাছে কোনো কিছু পায় দেয় না, পায়ও না। তা আমাদের ঈশ্বরের কাছে পরিচিত ছিল দানিয়েল ভগবতী। তারে ঈশ্বর জানল যে সে তিনবার করিয়া আমার কাছে প্রার্থনা করে, স্তব করে। সাধু দাউদ সাতবার ঈশ্বরের স্তব করত, তাদের ঈশ্বর চিনত আর তাদের ঈশ্বর রক্ষা করত। গীতসংহিতা উনিশ অধ্যায় সাত থেকে এগারো পদ। সদাপ্রভুর ব্যবস্থা সিদ্ধ, প্রাণের স্বাস্থ্যজনক। সদাপ্রভুর সাক্ষ্য বিশ্বসনীয়, অল্পবুদ্ধির জ্ঞানদায়ক। সদাপ্রভুর বিধি সকল যথার্থ, চিত্তের আনন্দবর্ধক। সদাপ্রভুর আজ্ঞা নির্মল, চক্ষুদীপ্তজনক। সদাপ্রভুর ভয় শুচি ও চিরস্থায়ী। সদাপ্রভুর শাসন সকল সত্য। তোমরা পৃথিবীতে আপনাদের জন্য ধন সঞ্চয় করবে না, এখানে তো কীট ও মশাই ক্ষয় করে, চোর ও ছিটকে চুরি করে, কিন্তু স্বর্গে আপনাদের জন্য ধন সঞ্চয় করে। সেখানে কীট ও মশাই ক্ষয় করে না, চোর ও ছিটকে চুরি করে না।
হুম।
কারণ যেখানে তোমার ধন সেখানে তোমার মনও
সেখানে তোমার মন থাকিবে।
থাকিবে।
আমাদের এখন ওই জগতের ধনের দিকে মন, ঈশ্বরের ধনের দিকে আমাদের মন নাই।
হুম, ঠিক। মন নেই।
কিন্তু হিতোপদেশ আট অধ্যায় তেরো পদ, সদাপ্রভুর ভয় দুষ্টতার প্রতি ঘৃণা, অহংকার, দাম্ভিকতা, কুপাত ও কুটিল মুখ আমি ঘৃণা করি।